Hazera চলে যেতেই পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায়। প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তা পেল না। মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে। তাই হেমলতা প্রান্তকে ডেকে নিয়ে কোলে বসালো। জন্মদাতার মৃত্যু প্রান্তর উপর বিন্দুমাত্র প্রভাব ফেলেনি। বাপ ছেলে শুধু রাতেই একসাথে থাকত। অনেক রাত একাও থেকেছে। হেমলতা আদুরি কণ্ঠে বলল,
একটা গল্প শোনাই, শুনবি?
হ।
হুনাও না, বল শোনাও আম্মা।
আমাদের একদিন মরতে হবে, জানিস তো।
হ।
জান্নাত জাহান্নামের কথা কি কখনো কেউ বলেছে?
হেমলতা সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন। জান্নাতের বর্ণনা শুনে প্রান্তর চোখ দুটি জ্বলজ্বল করে উঠল। প্রশ্ন করল হাজারটা।
আচ্ছা, একটা গল্প বলি, মন দিয়ে শুনবি। একজন মহিলা একা থাকতো বাড়িতে। না দুটি ছেলে মেয়ে আছে, খুব ছোট ছোট, খুব অভাব তাদের। ছোট একটা জায়গায় মাটির ঘর, ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগায়। লাউ গাছ বড় হয়, লাউ পাতাও হয় অনেক। এই লাউ পাতা দিয়ে দিন চলে তার। কখনো সিদ্ধ করে খায়, নুন মরিচ পেলে শাক রেঁধে খায়। তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো। ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে। লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে। লাউ গাছের মালিক যে মহিলাটি, তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে, রেঁধে খাবে। খুব অনুনয় করে বলে। মহিলাটি মায়া হয়। ভিক্ষুক মহিলাটিকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয়। তার কয়েকদিন পরে লাউ গাছের মালিক যিনি, তিনি মারা গেলেন। গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করে। বুঝছিস তো প্রান্ত?
হ।
গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটি তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু তার গায়ে আঁচ অব্দি লাগছে না। মহিলাটিকে ঘিরে রেখেছে লাউ পাতা, যার কারণে আগুন ছুঁতেও পারছে না। ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউ পাতা দান করেছিলেন, সেই লাউ পাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে।
জাহান্নাম থেকে বাঁচতে আমাদের অনেক ইবাদত করা উচিত। তার মধ্যে একটি হলো দান। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত, কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না। বোঝা গেছে?
হ বুঝছি, আমি দান করাম।
হুম, করবি, অনেক বড় হবি জীবনে, আর অনেক দান খয়রাত করবি। আচ্ছা প্রান্ত, এখন যদি কোনো অভাবী এসে বলে তোর লাউটা দিতে, তুই কি করবি?
দিয়া দিয়াম।
একটু আগে যে একজন মহিলা আসছিল না, দেখছিস তো?
হ দেখছি।
সে খুব গরিব, বাড়িতে বাচ্চা আছে ছোট। এসে বলল লাউ দিতে, তাই তোর লাউটা দিয়ে দিয়েছে। এজন্য কি এখন তোর মন খারাপ হবে?
লাউ তুমি দিছ, তাইলে তোমারে আগুন থেকে বাঁচাইব লাউডা।
লাউটা আমি দিলেও তোর জন্য ছিল। তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে।
একটা লাউ কেমনে বাঁচাইব আমারে?
হুম।
কয়েকটা পাতা অনেকগুলো হয়ে মহিলাটাকে বাঁচিয়েছিল, তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে।
পাঁচ দিন শেষ। শুটিংয়ের দলের মধ্যে খুব ব্যস্ততা, সব কিছু গোছানো হচ্ছে। লিখন উঠানে চেয়ার নিয়ে বসে আছে। চিত্রা এসে তার পাশে বসল।
সব গোছানো শেষ?
হুম, শেষ। তুমি তো কিছুই গুছাওনি।
আমার আর কি আছে গোছানোর, দুপুরের মধ্যেই শেষ করে ফেলব।
মন খারাপ?
লিখন কিছু বলল না। লাহারি ঘরের দিকে তাকালো, কিছু ফেলে যাওয়ার বেদনা।
ছোট বোনের সমান বলে ঠোঁট বাঁকিয়েছিলে, এখন তার প্রেমেই পড়লে। পদ্মজা কিন্তু অনেক বড়ই, আগামী মাসে ওর সতেরো হবে শুনেছি। এই গ্রামে সতেরো বছর বয়সী অবিবাহিত মেয়ে হাতে গোনা কয়েকটা। পদ্মজা শ্রেণীর বেশিরভাগ মেয়ে বিবাহিত, আর খুব কম মেয়ে পড়ে।
তোমার বিয়েটা কবে হচ্ছে?
বছরের শেষের দিকে, সব ঠিকঠাক থাকলে আর ভগবান চাইলে।
কিছুক্ষণের মধ্যে সবাই ঢাকা রওনা দিবে। হেমলতা মোর্শেদ বিদায় দিতে এসেছে। দলটার তিন চারজনের চরিত্রে সমস্যা থাকলেও বাকিরা খুব ভালো।
পদ্ম, শরীর খারাপ? আম্মা, আপার মাথা ব্যথা। হুট করে এমন মাথা ব্যথা উঠল কেন? পদ্মরে খুব ব্যথা। কি লুকাচ্ছিস দুজন? কেউ এসেছিল?
শুটিংয়ের দলের একজন এসেছিল।
পূর্ণা, কে এসেছিল? কালো দেখতে যে, মিলন।
মা যদি এখন বলে মিলন তো তোর সামনেই ছিল, তখন কি হবে? পূর্ণা মিথ্যা বললি কেন? সত্যি বললেই তো পারতি।
ভালো। হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না। পূর্ণা মাথা নত করে অপরাধীর মতো দাঁড়িয়ে রইল। হেমলতা বারান্দা অবধি এসে আবার ঘুরে তাকালো। রাতে পদ্মজা খেতে চাইল না, কিন্তু হেমলতা জোর করে খাইয়ে দিলেন।
তোমার বাসন্তীর কি হয়েছে? সে কি তোমাকে ত্যাগ করেছে? সেদিন ফিরে এলে কেন?
হেমলতা বাসন্তীকে চিনল কি করে? এ নাম তো গোপন অধ্যায়। হে আমারে কি ত্যাগ করব, আমি হ্যারে ছাইরা দিছি।
বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে।
এ খবরও হেমলতা জানে? এত কিছু কি করে? বিয়ের এক বছর পর জানতে পারেন মসজিদ তাকে বিয়ে করার ছ মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে। স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয়।
হাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি পদ্মজা বইটা কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্স। আর পদ্মজা কার্টুনের প্রতিটি এপিসোড দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টাটা।